সবুজ শ্যামল এ দেশ, কৃষিপ্রধান এদেশ, নদীমাতৃক এদেশ, আমাদেরই বাংলাদেশ। চোখ জুড়ানো এদেশের এখনও অধিকাংশ মানুষই কৃষির সঙ্গে জড়িত। সেই সফল কৃষকদের সফলতার চিত্র তুলে ধরতে chitrapuri Krishichitra team ছুটে চলছে দেশের এ প্রান্তর থেকে ও প্রান্তর। মানে আপনাদের ম্যানেজমেন্ট ত্রুটির কারণে যে রোগ সেটা নাই।
না, সে ধরনের কোনো সমস্যা এখানে নাই। মোটা তাজা গরু করলেও ওর পাশাপাশি কিছু গাভী গরু করার প্রয়োজন আছে। অর্থাৎ যে খাবারগুলো মোটা তাজা গরু খায় না সেগুলো গাভী গরু দিয়ে দিলে দেখা যাচ্ছে যে আপনার মোটা তাজা গরুর ওই অবশিষ্ট খাবারে দু পাঁচটা গাভী গরু এমনি খেয়ে যায়।
আপনি জানেন আজকে এখানে দুধ বিক্রি হয় পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা, অথচ এই দুধ ঢাকাতে বিক্রি হয় সত্তর টাকা আশি টাকা।
গরুর রাজধানী কিন্তু আমাদের এই সিরাজগঞ্জ জেলাতে, কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা দুধের দাম কম পাচ্ছি। এই চ্যানেলের ভিডিও নিয়মিত পেতে প্লিজ সাবস্ক্রাইব করুন, সঙ্গে টিপে দিন বেল আইকন। আসসালামু আলাইকুম সুধী দর্শক, chitrapuri Krishichitre আপনাদের স্বাগতম। দর্শক, আজ আমি রয় মানিক আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার জনাব হাসিব খান তরুণ সাহেবের একটি অ্যাগ্রো ফার্ম। এটি রাউতারা অ্যাগ্রো ফার্ম নামে পরিচিত, অত্যন্ত পরিকল্পিত চমৎকার একটি খামার। এর আগে দুটি পর্বে দেখিয়েছি এই খামারের ভালো ভালো জাতের কিছু গাভী গরু। এর পরেরটা দেখিয়েছি ওই গাভী গরুর বাছুর গরু, অর্থাৎ এই খামারেই উৎপাদিত কিছু বাছুর গরু। এবার আপনাদের দেখাবো এই খামারের গরু থেকেই ভূমিষ্ঠ হওয়া কিছু কিছু সুন্দর সুন্দর ষাঁড় গরু। আসুন দেখার চেষ্টা করি।
এই ঘাসগুলো আমাদের জমি থেকে নিয়ে এসে এই গরু খাওয়ানোর জন্য রাখা হয়েছে।
জমির ঘাস, চমৎকার। আচ্ছা, তাইলে আমরা কোন সাইড থেকে দেখব? এই ষাঁড়গুলোর মা তো এখানকারই, হ্যাঁ?
এখানে সব এখানে সব এখানে।
বাইরে থেকে হ্যাঁ
না না, আমরা বাইরে কোনো গরু এখানে রাখি না।
সব আমাদের ওই যে গাভী দেখছেন, ওই গাভীর বাছুর এগুলো।
তো এখানে সার কতগুলো আছে ছোট বড় মিলিয়ে?
এখানে ছোটো মিলে তিরিশটা ষাঁড় আছে,
ছোট বড় মিলিয়ে তিরিশটার মতো আছে।
তিরিশ। জি,
তো এগুলো আসলে কিভাবে সেল করেন, বিক্রি করেন কিভাবে?
এগুলো আমরা প্রতি চার মাস অন্তর সেল করি। এগুলো যখন আপনারা দেখতে পাচ্ছেন, এই সেল করার জন্য আমরা এগুলো আলাদা রাখছি। এগুলো এক লাখ বিশ হাজার বা এক লাখ পঞ্চাশ হাজার টাকা এরকম দাম যখন হয়, আমরা প্রতি তিন মাস চার মাস অন্তর আমরা এইভাবে সেল করি। ঈদের ঈদ বলে আমাদের কোনো বেটার না, আমাদের যখন প্রতি তিন চার মাস পর যখন আমাদের বিক্রি করার মতন হয় তখন আমরা সেটা সেল করে দিই।
অর্থাৎ সারটা যখন তৈরি হয়ে যায়, মোটামুটি বিক্রির উপযোগী হয়ে যায়, তখন বিক্রি করেন।
তৈরি হয়ে যায় তখন আমরা তখন আমরা সেল বিক্রি করি।
এটাকে হাটে নিয়ে বিক্রি করতে হয় না এখান থেকে নিয়ে যান?
এটা এখান থেকে নিয়ে যায়, আমরা হাটে নিয়ে যাই, এখান থেকে কাস্টমাররা এখানে এসে নিয়ে যায়।
আচ্ছা, সাধারণত এই যে এই যে গরুটা দেখতে পাচ্ছি, যদি একটু দাঁড় করানো যায় তাহলে আমি আমাদের দর্শককে ভালোভাবে দেখাতে পারি। ষাটটার বয়স কি পরিমাণ হতে পারে?
এই তো দুই বছর।
এটা বর্তমান ওয়েট কি পরিমাণ হতে পারে?
বর্তমান ওয়েট তো আপনার তো চারশো কেজি, দশ মণ।
বর্তমান বাজার মূল্য কত টাকা হতে পারে?
এখন বর্তমানে বাজার মূল্য আমাদের কিছুদিন আগে এটার দাম বেড়ে গেছে এক লাখ,
এক লক্ষ বিশ হাজার টাকা দাম বলে গেছে, দেননি, অর্থাৎ আর একটু বেশি আশা করছেন।
আর একটু বেশি আশা করছি আমরা এক লাখ তিরিশ হলে ছেড়ে দেবো।
এক লক্ষ তিরিশ হলে ছেড়ে দেবেন। একে দাঁতছে গরু?
হ্যাঁ, এই গরু দুই দাঁত,
আর এই যে এই পরেরটা
পরেরটা একই সেম, একই বয়স, মোটামুটি একই বয়স,
একই বয়স মোটামুটি না? আচ্ছা, এই যে ষাঁড় গরুর পরিচর্যা সম্বন্ধে যদি বলতেন, এগুলো কি ওই রকমই সেম পরিচর্যা?
একা সেম, পরিষ্কার পরিচ্ছন্নতা কোনো মারছি না, একই একই রকম।
আচ্ছা, এই যে এই গরুটা দেখতে পাচ্ছি, এ তো তো এটা তো অস্টাল,
হ্যাঁ, এটা এটা আপনার এক লক্ষ ষাট হাজার টাকা দাম বলছে
এক লক্ষ ষাট হাজার টাকা বলছে।
বলছেন।
আপনাদের খামারে বোধহয় অসুখ বিসুখ খুব একটা হয় না।
অসুখ বিসুখ খুব হয় না।
আপনাদের প্রতিটি গরুই চেহারা দেখেই বোঝা যায় যে খুব চঞ্চল, সুন্দর, স্বাস্থ্যবান, যেটাকে বলে সুস্থ।
আমরা আগেই তো বলে রাখি, আমরা আগেই বলে রাখছি যে আমরা গরুকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আমাদের এখানে রোগ বালার সংখ্যা খুবই কম, রেয়ার।
মানে আপনাদের ম্যানেজমেন্ট ত্রুটির কারণে যে রোগ সেটা নাই,
না, সে ধরনের কোনো সমস্যা এখানে নাই।
এরপরে প্রাকৃতিকভাবে কিছু হতেই পারে, সেটা ভিন্ন জিনিস।
প্রাকৃতিকভাবে যদি কিছু হয় যায় সেটা ভিন্ন জিনিস। জি, তাছাড়া আমরা কোনো রোগ
আসলে ম্যানেজমেন্টের দুর্বলতার কারণেই কিন্তু বিভিন্ন রোগ বালাই আসে।
অবশ্যই অবশ্যই
তাছাড়া আপনারা মশা মাছি কিভাবে তাড়ান?
আমরা মশা মাছি সব সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আর মশা মাছি আসলে একটা প্রবলেমই তো, এটা আপনার ওই যে মাঝে মধ্যে আমরা ওই যে কিছু ওই যে আপনার খড়কুটো জোগাড় করে আগুন ধরায়, তারপরে যে বাজারে বিভিন্ন ধরনের মেডিসিন পাওয়া যায়, ওইগুলো স্প্রে করি, যেমন ফিনিশ আছে, এগুলো মাঝে মধ্যে স্প্রে করি, মশা মাছি ফিনিশটা ফিনিশটা স্প্রে করি।
স্প্রে করলে মোটামুটি।
আর ওই যে খুব বেশি যখন সমস্যা হয় তখন ওই যে কিছু কোটা আবর্জনা জোর করে আগুন ধরাই দেয়, একটু ধোয়া হলে তখন মশা মাছি কমে যায়।
তো সাধারণত আপনাদের এই খামারের এই যেগুলো ষাঁড় বাছুর হয় সেইগুলো শুধু বিক্রি করেন, বকনা
হ্যাঁ, বকনা গরু আমরা কিনতে বিক্রি করি না।
আর বিক্রি করেন ওই যে দুধের গাভী যেগুলো বয়স হয়ে গেছে, দুধ কম দিচ্ছে সেগুলো
যে গরুটা বয়স হয়ে গেছে বা দুধ কম দিচ্ছে বা কোনো রোগ হয়ে কোনো সমস্যা হয়েছে, পায়ের সমস্যা, হাঁটুর সমস্যা, এই ধরনের যেগুলো সেগুলো। তাছাড়া বকন গরু আমরা কিনতে বিক্রি করি না।
কি করবেন?
অত্যাধিক যখন হয় তখন আমরা কিছু কিছু বিক্রি করি, জায়গা সংকুলনের অভাবে তো আমরা কিছু বিক্রি করি।
সবচেয়ে ভালো একটা বিষয় যেটি লাগছে সেটা হচ্ছে যে এলাকায় বড় গরু বড় গরু, ছোট গরু ছোট গরু, হ্যাঁ হ্যাঁ।
এটা আপনার শেড থেকে দেখেন, ওই শেড থেকে এই শেডে এসে সরাসরি ছোটোগুলো এই জায়গায় চলে আসছে। এখান থেকে যেগুলো আবার বড় হবে সেগুলো চলে যাবো ওই শেডে। ওই শেডেতে আমরা যখন বিক্রি করার প্রসেস করে যখন চলে আসে তখন চলে আসবে এই শেডে।
তো এইখানে যে বাছুরগুলো আমরা দেখতে পাচ্ছি সবগুলো তো ষাঁড় বাছুর। এগুলোর বয়স সাধারণত কত?
এখান থেকে তো আপনার আমরা কিন্তু বাছুর নিয়ে আসে আপনার চোদ্দ মাস ষোলো মাস যেগুলো বয়স হয়ে গেছে সেগুলো এখানে চলে আসে।
আচ্ছা, বিভিন্ন বয়সের বাছুর বিভিন্ন সাইড করে রাখেন।
হ্যাঁ,
ম্যাক্সিমাম তো শুধু অস্ট্রালি দেখছি, হ্যাঁ
দশটা জি, আমার খামারের
অস্ট্রালি এবং ওই জার্সি।
জার্সি। জি,
অনেকেই এই যে মোটা তাজাকরণ প্রকল্প করতেছে, তো সেই ক্ষেত্রে আপনি কি একটু বলবেন, পরামর্শ দেবেন যে আসলে দ্রুত মোটা তাজা হয় কি গরু?
দ্রুত মোটা তাজা হয় আপনার অস্ট্রেলিয়ানগুলোই দ্রুত মোটা তাজা করেন।
এইগুলাই এইগুলাই দ্রুত মোটা তাজা হয়,
জি, মোটা তাজা হয়। মোটা তাজা গরু করলেও ওর পাশাপাশি কিছু গাভী গরু করার প্রয়োজন আছে, অর্থাৎ যে খাবারগুলো মোটা তাজা গরু খায় না সেগুলো গাভী গরু দিয়ে দিলে দেখা যাচ্ছে যে আপনার মোটা তাজা গরুর ওই অবশিষ্ট খাবারে দু পাঁচটা গাভী গরু এমনি খেয়ে যায়।
তাই
এটা এটা জানা থাকা দরকার সচরাচর মানুষের।
তার মানে মোটা তাজাকরণ যে খাদ্য খেয়ে অবশিষ্ট বেঁচে যায়।
যে অবশিষ্ট যে খাবারটা থাকছে সেটা গাভী গরু দিলে চারটে গাভী।
এই যে পল্লী অঞ্চলে বিশেষ করে এই ধরনের এলাকায় দুধের খামার করার পরে দুধের যে মূল্য পাওয়া যাচ্ছে সেটা দিয়ে খুব একটা লাভবান হওয়া কঠিনই হয়ে যাচ্ছে। আপনি জানেন গোখাদ্য বা অন্যান্য জিনিসের যে মূল্য তার সাথে সম্পৃক্ত রেখে এটা কঠিন হয়ে যাচ্ছে। তো সেই কারণে আমি বলবো যে দুধের খামার করতে গেলে দুধের বিক্রয় মূল্যটা যদি এখানে বৃদ্ধি করা সম্ভব হয় তাহলে ভালো। আপনি জানেন আজকে এখানে দুধ বিক্রি হয় পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা, অথচ এই দুধ ঢাকাতে বিক্রি হয় সত্তর টাকা আশি টাকা। এই সত্তর টাকা আশি টাকা যদি নাও পাই এখানে, আমরা যদি কমপক্ষে ষাট টাকা লিটার দুধও আমরা যদি এখানে পেতাম, তাহলে আমি আমি বলতাম যে আমি এই কৃষি, বিশেষ করে এই গবাদি পশু পালন করে, গাভী লালন পালন করে সাধারণ যারা যুবক শ্রেণীর লোক, যারা শিক্ষা অর্জন করে বেকারত্ব বেকারে বেকার হয়ে আছে, তাদের জন্য এটা খুব ভালো হতো। আমি তাদেরকে পরামর্শ দেবো। আরেকটা পরামর্শ দিতে চাই, সেটা হলো এই যে গরু মোটা তাজাকরণ, এটা একটা বিফ ফ্যাটেনিং যেটা আমরা বলি, সেটাকে যদি আমরা করার চেষ্টা করি আমরা, তাহলে এই যুবকরা অনেক লাভবান হবে। ইতিমধ্যে আপনি দেখছেন বিভিন্ন মিডিয়াতে এই বিষয় কিন্তু দেখানো হয়েছে যে কিভাবে যুবকরা গরু মোটা তাজাকরণ করে লাভবান হচ্ছে।
যথেষ্ট লাভবান,
হ্যাঁ, এই এই এইটাই একটা দেখার বিষয়। তবে এই এই অঞ্চলে এখন গবাদি পশু, বিশেষ করে গাভী লালন করে লাভবান হওয়া খুবই কিন্তু কঠিন।
কিন্তু সেটা আমাদের সিরাজগঞ্জ জেলাতেই দাম কম। কিন্তু আমি ঢাকাতেও গিয়েছি, সিলেটে গিয়েছি, ওখানে কিন্তু আশি টাকা একশো টাকা লিটার।
হ্যাঁ হ্যাঁ সেটাই
যেমন জাকির ডেইরি ফার্মে কিছুদিন আগে গিয়েছিলাম, সেখানে সাইনবোর্ড ঝুলিয়ে কিন্তু একশো টাকা লিটার দুধ বিক্রি করছে।
জানি আমি, সে সম্পর্কে আমার অভিজ্ঞতা আছে, জানা আছে। কারণ আমি, আপনি শুনলে খুশি হবেন যে আমার মেয়ে একজন ফার্মাসিস্ট, এসিআই কোম্পানিতে চাকরি করে এবং অ্যানিমাল হেলথে ওনার দায়িত্ব আছে। উনি এই ধরনের সমস্ত খামারগুলোর খবর খবর সবসময় রাখে এবং আমাকেও জানায়। সেক্ষেত্রে ওই সমস্ত ফার্মগুলো অত্যন্ত লাভবান অবস্থায় রান করতেছে। কিন্তু আমাদের এখানে, আমি আমাদের এখানকার প্রেক্ষাপটে আমি আপনাকে বলছি, আমি কিন্তু ঢাকার প্রেক্ষাপটে বা শহরের প্রেক্ষাপটে যারা খামার করতেছে তাদের কথা কিন্তু আমি বলছি।
জি জি জি, গরুর রাজধানী কিন্তু আমাদের এই সিরাজগঞ্জ জেলাতে, কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা দুধের দাম কম পাচ্ছি। অন্যান্য জেলায় কিন্তু যথেষ্ট দাম আছে, তারা কিন্তু লাভবান হচ্ছে। সেক্ষেত্রে আপনার কাছে আমি জানতে চাচ্ছি, আমাদের শুধু জেলা না, অন্য অন্য জেলায় আপনার অনেক বেকার ছেলে মেয়ে আছে যারা তারা করতে পারে।
হ্যাঁ, অবশ্যই তাদেরকে সাজেশন আমি দিব যে তারা করতে পারে মানে কি। এবং আপনি শুনলে খুশি হবেন যে জাস্ট আমার এই খামারের মডেলকে অবলম্বন করে নারায়ণগঞ্জ, ঢাকা, দেশের বিভিন্ন জায়গায় ইতিমধ্যে স্থাপনা হয়েছে কয়েকটা খামার, এবং আরও খামারিয়ারা প্রতিনিয়ত এখানে এসে দেখতেছে এবং শিখতেছে, এবং তাদেরকে আমিও পরামর্শ দিচ্ছি খামার করার জন্য। এটাই কিন্তু বাস্তব অবস্থা।
জি জি, দীর্ঘ সময় হয় আপনার এই খামারে আসছি, ঘুরে ঘুরে দেখলাম। আমি তো দেশের বিভিন্ন খামারে গিয়েছি, কিন্তু আমার অত্যন্ত ভালো লেগেছে পরিবেশ, আপনার শেড নির্মাণ থেকে শুরু করে আপনার পরিচর্যা, খাদ্য ব্যবস্থাপনা টোটালি ভালো লেগেছে। এবং ইতিমধ্যে আমি জানতে পেরেছি বাইরে থেকে অনেক শিক্ষানবিশ, অনেক ছাত্রছাত্রী এসে এখান থেকে শিক্ষাও নিয়েছে। যাই হোক, আপনি মিল্কভিটার একজন চেয়ারম্যান ছিলেন, তো এই সেক্টরকে নিয়ে আগামীতে আপনার কি পরিকল্পনা, বা গত দিনগুলোতে আপনার অভিজ্ঞতা থেকে যদি আপনার পরবর্তী প্রজন্মকে যদি একটু ভালোভাবে একটু পরামর্শ দিতেন, এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ভবিষ্যৎ এবং নতুন প্রজন্মকে আমি একটা কথাই বলবো যে দেশের মানুষের খাদ্য নিরাপত্তার বিষয়টা খুবই ইম্পর্টেন্ট, এবং ভেজালমুক্ত খাদ্য খাওয়াটা খুব বেশি দরকার নতুন প্রজন্মের। আর এই ভেজালমুক্ত খাদ্য উৎপাদন যেহেতু আমরা করে যাচ্ছি, আমাদের সাথে যুবক সম্প্রদায়ের লোক ওনারাও এই কাজে সম্পৃক্ত হলে আমি বেশি খুশি হব, এবং তাদেরকে আমি এই ব্যাপারে সহযোগিতা করার করার ইচ্ছা আমি রাখছি এবং করছি ইতিমধ্যে। এবং ভেজাল মুক্ত শুধুমাত্র দুধ উৎপাদন না, পাশাপাশি শাকসবজি, ধান উৎপাদন, অন্যান্য যত কিছু উৎপাদনে যেভাবে হোক ভেজাল মুক্ত বলতে আমি আপনাকে প্রথমেই বললাম, ভেজালটা কিন্তু শুধুমাত্র এই খাদ্যে বিভিন্ন কেমিক্যাল মিশিয়ে যে ভেজাল করে বাজারজাত করে সেটা কিন্তু না। আমরা যে যে রাসায়নিক সার প্রয়োগ করতেছি, কীটনাশক প্রয়োগ করতেছি, করে যে যে ফসলটা উৎপাদন করছি সেটা যে বাজারজাত করতেছি, এটাও কিন্তু ওয়ান টাইপ অফ ভেজাল। এবং এই ভেজালটার কারণে আজকে আমাদের এই যুবক সম্প্রদায়ের বা শিশু বাচ্চাদের অনেক রকম অসুখ বিসুখ সৃষ্টি হচ্ছে। আমি চাই যে আমি নিজেও এটা থেকে মুক্ত, এবং আপনি শুনলে খুশি হবেন যে আমি কিন্তু আমার এই বাড়ির শাকসবজি খেয়েই আমার পরিবারের সদস্য সহ আমি আমার আত্মীয় স্বজন অন্যান্যদেরকে আমি কিন্তু এই ভেজাল মুক্ত খাদ্য গ্রহণ করানোর জন্য চেষ্টা করি এবং দেওয়ার চেষ্টা করি। কিন্তু পাশাপাশি সবাইকেই বলবো যে তারা যেন খোঁজখবর নিয়ে এই ধরনের খামার থেকে নিজেদের দুধ সংগ্রহ করা, শাকসবজি সংগ্রহ করা উচিত আমি মনে করি। এবং আমি এই ব্যাপারে সহযোগিতা যতটুকু দরকার আমি ইনশাল্লাহ করব।
তো আপনার এই খামার নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা যদি বলতেন, আপনি আরো কি বড় করার ইচ্ছা বা আপনাদের
আমার এই খামার আমার এই খামারের শুনেন, খামারের একটা মডেল আছে। এই মডেলটা একটা নির্ধারিত গরুর সংখ্যা, একটা নির্ধারিত লোকের সংখ্যা, একটা নির্ধারিত জায়গার ব্যাপার, এগুলা সম্পৃক্ত করে তো করা হয়। তো ইচ্ছা করলে কিন্তু একটা খামার আপনি ইচ্ছা করলে বড় আকার ধারণ করতে পারবেন না। যে সেই জন্য আমার খামার যেটা আছে এটার সুন্দরভাবে পরিচালনা হোক, এটা মডেল হিসেবে থাকুক। পাশাপাশি এই খামারের অনুপ্রেরণা যদি অন্য মানুষের জন্য জাগে, আমার সেটাই সবচেয়ে বড় পাওয়া।
গাভী গরুর, বকনা গরুর খাবার আর এই সার যেগুলো খাবার কি কোনো তফাৎ আছে না একই?
খাবার যে খাবার তো একটু তফাৎ আছে।
যেমন কি কি খাবার খাওয়ালে ভালোভাবে তাড়াতাড়ি মোটা তাজা হয়?
যেমন হচ্ছে আপনার এখানে এখানে আপনার গরুর আপনার ইয়ে খাওয়াতে পারতেছেন, মোটা মোটা কুড়াটা আছে এখানে ষাঁড় গরুর খাওয়াতে পারতেছেন। তারপর আপনার এখানে যে ভাত, ওই যে খুদের ভাত বা খুদ, এগুলো এখানে খাওয়াতে পারতেছেন। এগুলো খাওয়ালে গরু তাড়াতাড়ি মোটা হবে। মোটা তাজা কারণের জন্য খুদের ভাত, খুদ মানে ছোট চাউল, চাউল ভাঙা যেটা, সেটা খাওয়ালে গরু তাড়াতাড়ি মোটা হবে।
কিন্তু ভাইয়া অনেক ডাক্তার সাহেব তো বলে যে এটা গ্যাস হয়, নিষেধ করে,
এটা পরিমাণে অল্প, সেটা বুঝে খাওয়া লাগবে। আপনার তো কোনো কিছু বেশি হলে সেটা তো প্রবলেম। আপনি যদি আঙুরে যদি বেশি খান তাহলে আপনার তো পেটে ডিহাইড্রেশন হয়, আপনার সমস্যা হতেই পারে। সব কিছুর একটা মাত্রা আছে, মাত্রার ভিতরে খাওয়ালে কোনো সমস্যা হবে না।
সমস্যা হবে না?
না, আপনি গরুর মাংস খুব ভালো জিনিস, আপনি যদি তিন কেজি খান তাহলে তো আপনার তো সমস্যা হবেই, হবে না? এজন্য খাওয়ার একটা মাত্রা আছে, সেই পরিমাণে পরিমাণে দেওয়া লাগবে।
আচ্ছা, আপনি কি আমাদের একটু বলবেন, অনেকে আপনার ছোট ভাইরা আছে যে গরুর খামার করতে চায়, এই বড় বড় খামার দেখে আপনাদের সফলতা দেখে, সাধারণত কি সাইজ গরু দিয়ে এই মোটা তাজাকরণ প্রকল্প শুরু করতে পারে, কত টাকা মূল্যের?
পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার ভিতরে গরু কিনে সেখান থেকে শুরু করলে গরুগুলো ভালো হবে। তার চেয়েও অল্প টাকাতে শুরু করলে আপনার সময় লাগবে বেশি, গরুর পেছনে সময় দেওয়া লাগবে, পরিশ্রম হবে বেশি এবং খাবারও বেশি লাগবে, সেখানে ওইভাবে প্রফিট করা সম্ভব না।
অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট হাজার অ্যাভারেজে।
ষাট হাজার টাকা শুরু গরুগুলো ক্রয় করলে সেটা ভালো হবে।
এটা মোটামুটি কয় মাস লালন পালন করলে বিক্রির উপযোগী হবে?
এটা মোটামুটি আপনার যদি পঞ্চাশ ষাট হাজার টাকাতে যদি আপনি একটা গরু যদি কেনেন তাহলে আপনার চার থেকে ছয় মাসের ভিতরে একটা বেচা ক্রয় বিক্রয় করা সম্ভব।
চার থেকে ছয় মাস। তাতে ওই গরুটা আপনার
আপনার সেই গরুটা আপনার যে আপনার ওই এক লাখ দশ হাজার এক লাখ বিশ হাজার টাকা দাম দাঁড়াবে।
যে এই তিন চার মাসে যে খরচ হবে
চার চার থেকে ছয় মাসে খরচ হবে একটা গরুর পেছনে আপনার মিনিমাম আপনার প্রতি বছর প্রতি মাসে আপনার সাত হাজার করে ধরেন, তাহলে আপনার চার সাত আঠাশ তিরিশ হাজার, তাহলে তিরিশ হাজার আর ষাট হাজার নব্বই হাজার, এক লাখ বিশ হাজার টাকা যদি বেচেন তাহলে আপনার সেক্ষেত্রে তিরিশ হাজার টাকা লাভ দেখা চোখেই হইতেছে।
তিরিশ হাজার টাকা লাভ মোটামুটি আসবে, এটা নিশ্চয়তা আছে।
আপনার ছয় মাসের ভিতরে আসতেছে, নিঃসন্দেহে আসছে। জি,
তাহলে এটা কয় মাস লালন পালন বললেন?
চার থেকে ছয় মাস।
চার থেকে ছয় মাস।
জি,
তো গরু যদি দশটা থাকে তাহলে তিন ছয় আঠারো, এক লক্ষ আশি হাজার টাকা ছয় মাস আসতেছে।
ছয় মাসে আসতেছে।
ওই গাভী গরুর চেয়ে কিন্তু এটা রিস্ক কম।
রিস্ক কম, রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা না না কোনো সমস্যা নাই, না
হ্যাঁ, ওই দুধ কম বেশি টেনশন নাই, হ্যাঁ, শুধু শরীরে মাংস ধরলেই হয়ে গেল।
মাংস দিলে হয়ে গেল সেভাবে।
হ্যাঁ,
হ্যাঁ, ভালো খাওয়াইলে শরীর মাংস দেয়।
তাহলে আপনি কি পরামর্শ দেন একেবারে নতুন যারা, যারা একেবারে নবীন,
একেবারে নতুন, একেবারে নবীন যারা তারা চারটে বা ছয়টা সার দিয়ে শুরু করতে পারে।
এরপরে গাভীর চিন্তা করে?
পর্যায়ক্রমে কিছুর সাথে গাভী অ্যাড করলো, হ্যাঁ, আপনার পরবর্তীতে তার সুবিধা হইলো গাভী কিছু করে নিতে পারলে তখন ওই গাভী যে বাছুর দিতেছে সেখান থেকে তার একটা প্রফিট আসতেছে, সেটা লালন পালন করলে আরো মোটাকে তাজাকরণ করলে সেখানে আরো বেশি লাভবান আসবে।
আচ্ছা, অনেকে আছে যে অনেক চাকরির পিছনে ঘুরে ঘুরে আসলে চাকরিও পায় না, মানসিকভাবে মানে ভেঙে পড়ে। আমি এই বোঝানোর চেষ্টা করি আপনারা কিছু একটা করেন। তো আমার এই গো খামারের চিত্র দেখে অনেক বেকার যুবক উদ্বুদ্ধ হয়। তো তাদের উদ্দেশ্যে যদি আপনি বলতেন যে বেকার বসে না থেকে এটা যদি কিছু করা যায়, এর থেকে কিছু আসবে তো, ক্ষতিগ্রস্ত হবে না তো?
বেকার বসে এর থেকে ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো প্রশ্ন আসে না, এবং এটা ধরে থাকলে সে একসময় অবশ্যই সফল কাম হবে।
অনেকেই আমাকে বলে, মানিক ভাই আপনার এই প্রতিবেদন দেখে উদ্বুদ্ধ হয়ে আমি খামার করতে গিয়ে মানে ধরা খাচ্ছি, অর্থাৎ লোকসানের মুখে হয়েছে। এটা কি আসলে কি তার ব্যবস্থাপনার দুর্বলতার কারণে নাকি আমি ভুল মেসেজ দিয়েছি?
এটা তো আপনার তো কোনো তার ব্যবস্থাপনা তার ব্যবস্থাপনার দুর্বলতার জন্য এটা হইতেছে, তাছাড়া লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং আপনার সবচেয়ে বড় কথা কি, কৃষিভিত্তিক বাংলাদেশ লক্ষ্য করে দেখবেন প্রতি বাড়িতে পাঁচটা করে গরু থাকতোই, কিন্তু এখন অনেকটা শহর কেন্দ্রিক হওয়ার জন্য গরুর চাষবাস সেভাবে ছেড়ে দিতেছে, এখন আর হয় না। তবে গরুর চাষবাস করলে অবশ্যই লাভজনক একটা ব্যবসা, এবং এখান থেকে অবশ্যই সফল কাম একটা মানুষ হওয়া সম্ভব।
ধন্যবাদ, ধন্যবাদ জুলফিকার ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আজকে অনেক সময় দিয়েছেন আমাকে, আপনাকে আবারও ধন্যবাদ। শুধু দর্শক, আজকে দেখানোর চেষ্টা করলাম আমাদের নিজ জেলা সিরাজগঞ্জ। সারা বাংলাদেশের মানুষ জানে আমাদের এই সিরাজগঞ্জ, এটিকে বলা হয় গরুর রাজধানী। আমার বাড়িটা ওই পাশেই উল্লাপাড়া উপজেলা।
প্রত্যেকটি জিনিসই কাছাকাছি থেকে, অর্থাৎ কাছে থেকে শুরু করতে হয়। আমার এই চ্যানেলের শুরুটা এখান থেকেই। আমাদের এলাকায় ভালো ভালো গরু আছে, অনেকেই লালন পালন করে, অনেকেই বিক্রির সাথেও জড়িত। আপনাদের জ্ঞাতার্থে আরেকটি কথা আমার এই প্রতিবেদনের শেষে আমি বলি, অনেকে আমার কাছে অভিযোগ দিয়েছেন যে ভাইয়া আপনার প্রতিবেদন দেখে আমরা উদ্বুদ্ধ হয়ে বিভিন্ন এলাকা থেকে বা সিরাজগঞ্জের কোনো এক এলাকা থেকে গরু কিনে নিয়ে প্রতারিত হয়েছে। আমি আপনাদের বারবার বলি, প্রতিটি এপিসোডেই আমি বলে থাকি, ট্রেনিং ছাড়া কোনো কিছুই ভালো না। আপনি ট্রেনিং ছাড়া যেমন মোটরসাইকেল চালাতে পারবেন না, অ্যাক্সিডেন্ট হবেন, বড় গাড়ি চালাতে পারবেন পারবেন না, অ্যাক্সিডেন্ট হবেন। এমনকি ছোট একটা ডিঙ্গি চালাতে হলেও কিন্তু আপনাকে প্রথমে একটু ট্রেনিং নিতে হয়। ভালো গরু কিনতে সেটা আপনাকে পরিশ্রম করতে হবে। আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, দেখানোর চেষ্টা করি কোথায় ভালো গরু আছে, আপনারা এখান থেকে বেছে নেবেন, দরদাম করে নেবেন, ভালো গরু চেনা শিখুন। আমি বিভিন্ন খামারের গরু দেখাই, অভিজ্ঞ খামারিরা কিভাবে বুঝায় দেখায়, তাদের ব্যবস্থাপনা কেমন জানা, সেটা দেখানোর চেষ্টা করি। কারণ একটাই, না দেখলে শিখতে পারবেন না। আপনি প্র্যাকটিক্যালি ফিজিক্যালি আপনাকে বিভিন্ন খামারে যেতে হবে। এরপরেও প্রাণী সম্পদ অফিস থেকে আপনি যদি পরামর্শ নিয়ে যদি খামার গড়ে তুলতে পারেন, তাহলে আপনি প্রতারিত হবেন না, কারণ আপনি চিনবেন। আর বিদেশি ভাইদেরকে আমি একটা কথা বলি, আমি কিন্তু কখনো বলি না যে ভাই আপনি বিদেশে চাকরি ছেড়ে দিয়ে বাংলাদেশে এসে গরু পালন করেন। আমি শুধু এটাই বোঝাতে চেষ্টা করি বেকারদের, যে বেকার বসে না থেকে স্বল্প পরিসরেও আপনি যে কোনো কাজ করে সফলতা অর্জন করতে পারেন। যেহেতু বাংলাদেশ কৃষি প্রধান দেশ এবং কৃষি একটি লাভজনক প্রতিষ্ঠান আমি মনে করি, তাই যদি না হবে, আমরা অনেকেই জানি, এই যে আমার ভাইটি যেমন বলল যে আদিকাল থেকেই আমাদের গ্রামগঞ্জে কিন্তু গরু ছাগল লালন পালন করা হয়। ইদানিং আপনারা লক্ষ্য করে থাকবেন সেই ঢাকাতে বড় বড় খামার, যেখানে আঠারোশো, দুই হাজার, বাইশশো পর্যন্ত গরু আছে, এটি কিন্তু এখন শিল্পে পরিণত হয়েছে। এটি অবশ্যই একটি লাভজনক, কিন্তু সেই লাভজনক হতে হলে আপনাকে সফলকাম হতে হলে আপনাকে জানতে হবে, বুঝতে হবে। আমি আপনাদের বেকারত্ব ঘুষানোর বিভিন্ন প্রচেষ্টা করে থাকি। যারা বেকারত্বে এই যে জ্বালাময় জীবন ভোগ করছেন, তারা কিছু একটা করে সফল হন। অনেকে আমার কাছে বলেছেন, ভাই আমরা বিদেশে আছি, খুব কষ্টে আছি, কি করব? আমি তখন একটা কথাই বলি, হ্যাঁ যখন দেশে আসবেন, যদি একান্তই আপনি চাকরি ছেড়ে দিয়ে দেশে আসেন, তখন আপনি এই খামারটা করতে পারেন। যদি জেনে বুঝে খামার করতে পারেন, অবশ্যই সফল কাম হতে পারবেন। তো বন্ধুরা, অনেক কথা হলো, আজকের মতো এই পর্যন্ত। এরপরেই কিন্তু দেখা হবে আপনার সফলতার গল্প দিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চিত্রপুরী চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।
রূপ দেখে তোর কেন নয়ন ভরে না তোরে।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।